হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। গতকালকে রাতে লাইভে আসার কথা ছিল, কিন্তু আসলে মানে জ্বর আসছে, জ্বর আসার কারণে লাইভে আসতে পারিনি। কিন্তু যখন শুনলাম যে borsha chowdhury ওরফে সোমা আক্তার আর বাবাকে ফোন দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে, এই জন্যে একটু বিষয়টা জানানোর জন্য আসলাম। গতকালকে মাকে কিন্তু নিয়ে গেছিলাম কোর্টে, এবং মা বিষয়গুলো দেখছে যে আসলে কোন ফাজলামিগুলো আসলে এই সোমা আক্তার করে কোর্টে গিয়ে। তো মা একটু বলো, গতকালকে গিয়ে কেমন লাগলো তোমার?
কালকে 100 মিটার দৌড় দেখলাম কোর্টে যায়, বসে আছি, ও গেল, যা বলছে আকাশ নিবিড় আম্মা আসছে আজকে। পরে যে ওই পেশকারে কানে কানে কি যেন বললো, বলে আমাদের ফাইলটা নিচে দিল, ওর ফাইলটা উপরে দিল। সত্যর জয় একদিন বের হয়ে আসবেই, হ্যাঁ, মিথ্যার জয় কখনোই হবে না। চতুর খেলা কতদিন চলে, একদিন না একদিন ধরা খেতেই হবে। ওরটা আগে দিল, দিয়ে ও নামার পরে ও 100 মিটার দৌড় দিল, মানুষ সবাই হাসাহাসি।
সবাই হাসতেছে
এত শক্ত মহিলা, এত জাদরেল মহিলা, তো দৌড় দিল কেন? দেখু আকাশ কি মামলা করলো।
না? আমার কথা হচ্ছে যে একটা মহিলা বিয়ে করছে, বাসর করছে, সংসার করছে, তার এত ফরফরানি কেন?
হুম,
বাংলাদেশের আইন কি ও মানে শুধু ও টাকাতে কিনতে পারে, আর কেউ পারে না?
ওর পক্ষে
মানে ওর পক্ষে শুধু আদালত পারে কার বাপের?
চালাকি করলো, চালাকি করলো কালকে।
এই যে মনে করেন যে পুলিশ যে ইয়েটা দিছে, রিপোর্টটা দিছে, ঠিক আছে, সমন জারি দিছে, আগামী তারিখের মধ্যেই ওয়ারেন্ট হয়ে যাবে। এই মামলা তো লং প্রসেস, 4টা বছর চলবে, তাই না?
হুম
যখন আওয়ামী লীগ সরকার ছিল, আমি খবর পেয়েছি প্রায় 400 মানুষের নামে সে এই হয়রানি মামলাগুলো করছে, এবং এই 400 মানুষকে হচ্ছে হয়রানি করে আওয়ামী লীগের যে মানে বিভিন্ন স্তরের যে নেতাকর্মী এবং এই অ্যাসাইনমেন্ট অফিসার, আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রীর, ঠিক আছে, এই ফেসিস্ট সরকারের, এগুলো দিয়ে তিনি আসলে পুলিশ দিয়ে মূলত খেলতো। কিন্তু সেই সুযোগটা নাই। আর এ বোঝেইনি যে akash nibir এতদূর পর্যন্ত খেলতে পারবে, তাই না?
হুম,
আমি তো বিয়ে করছি, আমার এখানে বাসর করছিস, সেখানে ফাজলামি করার তো কিছু নাই। আমরা যখন গেছি ওইখানে গেছিল, মানে আমাদের দেখে পলায় আসলো, লজ্জা পাস কি জন্য?
না, লুকাইছে, লুকায় থাকে এখানে সেখানে।
আমাদের মতো সামনে থাকবি, আমরা তো দেখতেছি।
আমরা তো দাঁড়াইছিলাম, আমরা তো দেখতেই আছি।
হ্যাঁ, আমরা তো
ও তো লুকোচুরি খেললো, শক্ত মহিলা লুকোচুরি খেললে।
তো চলেন, অনেকেই বলছে যে আসলে যে ধারাতে তাদেরকে সমন জারি দিছে, আমি বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আর কি জানাতে চাচ্ছি। রিপোর্টটা হচ্ছে এরকম যে আমার সার্বিক তদন্তে প্রাপ্ত সাক্ষী প্রমাণ ও ঘটনার পারস্পরিক এবং প্রাপ্ত তথ্য প্রযুক্তিগত প্রমাণাদি পর্যালোচনায় বিবাদী সুমাইয়া আফরিন বর্ষা, বাবা হচ্ছে হোসেন মোল্লা, মাতা হচ্ছে আতিয়া বেগম। তার একটা জিনিস দেখবেন, তার ঠিকানা হচ্ছে তিনটা, একটা হচ্ছে সবুজবাগ, একটা হচ্ছে যাত্রাবাড়ি, একটা হচ্ছে নারায়ণগঞ্জ, ঠিক আছে? একটা কতটা বাটপার মহিলা হলে এগুলা করে, ঠিক আছে? লেখছে, বাদীর মনে সহজ সরল বিশ্বাস জন্মায়া এবং বিবাহের বিষয়ে প্রতারণার আশ্রয়ে সরল বিশ্বাস ভঙ্গ করিয়া হুমকি ধামকি তদন্তকালে পেনাল কোডের 323 এবং 307, ঠিক আছে, ও প্রদান করায় পেনাল কোডের ৪২০, ৪০৬ এবং ৫০৬ ধারায় অপরাধ করিয়াছে বলে প্রাথমিক সত্য বলিয়া প্রমাণ পাওয়া গেছে, ঠিক আছে? এবং আরও বিষয় আছে এখানে, হচ্ছে যে মূল বিষয়টা আপনাদের একটু জানাই। তার আগে একটা বিষয় বলি। আপনার হচ্ছে যে বাংলাদেশের সব কিছুই কিন্তু চাপা দেওয়া হয় না। এই যে মাত্র একটা খবর পেলাম, আমরা কিন্তু মন থেকে চাইছি যে আজকে ইশরাকের কিন্তু রায় হয়েছে, তিনি আসলে শপথ গ্রহণ করতে পারবেন। তাহলে এত নাটক করার কি আছে, তাই না? যেটা সত্য এটা রায় পাবেন। এটা এখন কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের ক্ষমতা চলতেছে না, এখন হচ্ছে যে পিওর যেটা পাবে মানুষ একদম পিওর পাবে। তুমি যে সকালবেলা গেলা, এই যে কষ্ট, কেমন কষ্ট কোর্টে,
কষ্ট না কোর্টে দাঁড়িয়ে থাকার মানে কি?
কেমন?
কোর্ট কাছারি সে
সেই 9টা থেকে 2টা পর্যন্ত দাঁড়িয়ে ছিল না, বসারও জায়গা পাইনি।
হ্যাঁ না, আমি তো
গতকালকে কিন্তু দেখছি, আমরা কিন্তু দেখছি, আমার আমি বসা রাখছি, জাস্ট খালি দেখো কি ও কানে কানে কি বললো, তুমি একটা বিষয় বলো।
পেশকারে কানে কানে কি যেন বললো, আমি তখনই আকাশকে বললাম যে ওগুলো পেশকারে কানে কানে কথা বলতেছে, তখনই তো 2 নম্বরই হয়ে গেল।
আচ্ছা, সেটা হচ্ছে আমার মামলা নাম্বার হচ্ছে যে 31, ওর মামলা নাম্বার হচ্ছে 32। আমার মামলা কিন্তু আগে ওঠার কথা, কি করছে পেশকার সাথে কথা বলে কি করছে, মামলা তারটা আগে দিছে, আমারটা হচ্ছে যে পরে দিছে।
আগে দিস. হুম,
আমারটা দেখেন, আমাদের এখানে কিন্তু 420, এটা হচ্ছে যে 420, সে একটা প্রতারক, 420 তো বুঝেনি, ঠিক আছে? ৪০৬ বিশ্বাস ভঙ্গ করার এ আইন, এবং ৫০৬ সে আমাকে হুমকি ধমকি এবং মেরে ফেলার যে ইয়েটা করছে, এটা কিন্তু সেটা কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া গেছে। এখন কথা হচ্ছে যে আমার মামলা হচ্ছে 31 আগে যাবে, ওর মামলা হচ্ছে 32 পরে যাবে।
হ্যাঁ,
ও কি করছে জানেন, এ মামলাটা আগে দিছে, দিয়ে ওটা যখন হচ্ছে যে ইয়ে হয়েছে, ঠিক আছে, আমি ওখানে কিন্তু দাঁড়ানো ইচ্ছা নাই। সে বলে যে আকাশ নিবিড়কে সে নাকি চেনে না, ঠিক আছে, আমার সাথে 3 মাস সংসার করে গেল, আমার বাসায় মাগনা খেয়ে গেল, আমার নাকি চেনে না। চিনবি, তোর হচ্ছে যে তোর তো চেনার জন্যই তো মামলাটা করছি, ঠিক আছে। এই মামলা কিন্তু যে থানায় না যে একটা বাপ ধরবে, ধরে তাকে হচ্ছে যে ইয়ে করবে, মামলাটা শেষ হবে না, এটা কিন্তু 4 বছরই চলবে এবং সাক্ষী প্রমাণ, ঠিক আছে, এর শেষ কিন্তু আমি দেখে ছাড়বো, এই জন্যই কিন্তু করা।
সে কি করলো, তারটা আগে দিল, দিয়ে বলতেছে সে হচ্ছে চলচ্চিত্র নায়িকা, সুপার মডেল। তার হচ্ছে যে অ্যাডভোকেট বারবার এই কথা বলে, ভাই কোন জায়গার মডেল আমি জানতে চাই, আপনারাই বলবেন। সে নাকি সুপার মডেল, চিত্রনায়িকা, কোন সিনেমা আছে তার এটা আমরা জানি না, আপনারা জানাবেন, ঠিক আছে? তো তখন হচ্ছে যে আমাকে অন্য রাখছি, আমার আসলে দেখতে চাচ্ছি যে মেয়েটা আসলে কি মিথ্যা কথা বলে, সে নাকি আমার চেনে না, ঠিক আছে? তার হচ্ছে যে 500, 501 ধারায় সমন দিচ্ছি। দেখেন ওর মামলায় যেটা বলা আছে যে আমি হচ্ছে যে কাজীকে খোঁজার জন্য আপনার হচ্ছে যে কোর্টপাড়ায় হচ্ছে একটা পোস্টার লাগাইছিলাম যে কাজীকে খুঁজে পাইলে আমি হচ্ছে যে 15,000 টাকা পুরস্কার দেবো। দেখেন সে কাজে কিন্তু আমি পাইছি। এবং আর একটা বলা হয়েছে যে 501-এর যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যেটা তার মানহানি হচ্ছে, সে কিন্তু বারবার মিথ্যা বলছে এবং আমি কিন্তু সেটা কিন্তু সত্যতা বের করার জন্য আমি পোস্ট করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে যে 500, 501 ধারায় সে সমন নিছে, ওকে সমন নিছে, পরবর্তীতে সেটা দেখা যাবে। কিন্তু ওর যেটা সমন দিচ্ছে 420, 406 এবং 506 ধারায়, ঠিক আছে? আয় নেক্সট ডেটে কোটায়, তাহলে বুঝবি সমন আর ওয়ারেন্ট কারে বলে। তদন্তে যে পুলিশ বিষয়টা দিছে এটা আপনাদের একটু জানাই, কারণ আমি পোস্ট করিনি, আপনাদের বললে হয়তো বা বিষয়টা জানতে পারবেন। দেখেন বিয়ে হয়েছে কিনা, তদন্ত কি বলে। অত্র সিআর মামলাটি তদন্তকালে জানানো যায়, বাদী akash nibir Bangladesh Times mobile সাংবাদিক হিসেবে কাজ করে আসছেন। বিবাদী একজন সঙ্গীত শিল্পী, ব্র্যান্ড প্রমোটার, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোটার কাজ করে আসছেন তিনি। বাদী ও বিবাদীর উভয় মিডিয়া সঙ্গীত জগতে কাজ করার সুবাদে বিগত 6-7 বছর থেকে পরিচিত। তাদের উভয় কর্মজীবনের কারণে বিভিন্ন সময় দেখাশোনা হতো, যেটা কিন্তু একদম সত্য। বিবাদী সময় আফরিন বর্ষা, বয়স দিচ্ছে 39, কখনো দেয় 31, কখনো দেয় 32, ঠিক আছে? আসলে আমার জন্মের ঠিক নাই,
বয়স হলো 14,
বয়স 14,
আর বয়স হলো 14।
ঠিক আছে? এর সহিত সঙ্গীত জগতে সঙ্গীত জগতের অপর এক অভিনেতা জৈনিক rasel mia সাথে বিগত 16/5/2024 তারিখে বিয়ে হয়। এর মধ্যে বর্ষা রাসেল মিয়ার বিরুদ্ধে সবুজবাগ থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নং হচ্ছে 22, তারিখ হচ্ছে 21 সেপ্টেম্বর 2024। ধারা হচ্ছে নারী শিশু নির্যাতন দমন আইন, ঠিক আছে? এই জিনিসটা আপনাদের একটু বলি, ও যখন পারে না, ঠিক আছে, তখন নারী শিশু একটা মামলা দিয়ে দেয়। কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশে কিন্তু পুরুষ নির্যাতন আইন নাই, নারী নির্যাতন আইন আছে বিধায় সে কিন্তু বারবার হচ্ছে তার মিথ্যা মামলা টুকে দিচ্ছে। কিন্তু একটা জিনিস আপনাদের বলি, রাসেল মিয়ার এই মামলাটা কিন্তু মিথ্যা এবং তাকে হয়রানি করার জন্য কিন্তু এটা ইয়ে করছে। যদিও রাসেল মিয়ার কোনো মামলায় কিন্তু সে কিন্তু কোর্টে যায় না ভয়ে, কারণ জানে যে এগুলো মিথ্যা মামলা।
এবং দিন শেষে দেখবেন রাসেল মিয়ারে কিন্তু জয় হবে। আমরা তো গতকালকেও কিন্তু শুনছি বিষয়টা।
হুম।
তো সেখানে বিজ্ঞ আদালতে রাসেল মিয়ার মামলা নম্বর হচ্ছে যে 491/2024, ধারা হচ্ছে 496, 506, যেটা হচ্ছে যে বলা হয়েছে তাকে হত্যা হুমকি, যেটা 506 ধারা পেনাল কোড দায়ের করেন। অভিনেতা রাসেল মিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করার উক্ত মামলা বিষয়টি মিডিয়ায় প্রচার করার জন্য বিবাদী সুমাইয়া আফরিন বর্ষা আকাশ নিবিড়ের সহায়তা নেন। যেটা কিন্তু দেখছেন যে আমি আপনাদের বলছি যে রাসেল মিয়া সাথে যখন গণ্ডগোল, আমি কিন্তু বুঝতে পারিনি, সে কিন্তু আমার সহযোগিতা নিয়ে রাসেল মিয়াকে কি আসলে হিট করার ইয়ে ছিল। ফ্যানটা একটু বড় জোরে দাও তো। সহায়তা নেন। সেই সুবাদে বাদীর সঙ্গে বিবাদী সুমাইয়া আফরিন বর্ষার একটি সুসম্পর্ক সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু তোমরা জানবা, যে জানেন যে মূলত হচ্ছে যে রাসেল মিয়ার যখন এই মিথ্যা মামলা এবং ঝামেলা করে, উনি মূলত আমাকে নিয়েছে যে মিডিয়ায় প্রচারণা করবে, নিউজ টিউজ হবে এবং দিন শেষে রাসেল মিয়াকে আমাকে দিয়ে কোনো ক্ষতি করার পরিকল্পনা ছিল, মানে যেটা হয় আর কি বাংলাদেশে। সহায়তা নেন। পরবর্তীতে মামলার বাদী সঙ্গে বিবাদীর প্রেমের সম্পর্কে গড়ে ওঠে এবং তৎপরবর্তীতে বিল্ডিং উভয়ের সম্মতিতে বিগত 29/10 মানে 29 অক্টোবর 10 2024 তারিখে বিকাল আনুমানিক বিকাল 4টায় ঘটিকায় ঢাকা আইনজীবী সমিতির অ্যানেক্স বিল্ডিং 2 বিল্ডিং 6 তলায় রুম নাম্বার 6002 বিবাদী সুমাইয়া আফরিন বর্ষা তার নিজস্ব এক আইনজীবীর মাধ্যমে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে বাদীর পরিবারের উপস্থিতিতে একজন কাজীর মাধ্যমে বিবাহ করে বাদীর বাসায় 624 বড় মগবাজার হাতিরঝিল উভয়ে অবস্থান করে। প্রায় 2 মাস উক্ত বাসায় বসবাস করে। উক্ত বাসায় অবস্থানকালীন সময়ে আরজিতে বর্ণিত সাক্ষীরা বিষয়টি অবগত হন। পরবর্তীতে বিবাদী 16/1 মানে 16 জানুয়ারি 2025 তারিখে ফোন দিয়ে বিবাদীর বাসায় আসতে বললে বিবাদী বাসার নিচে অপেক্ষা করে। সেটা হচ্ছে 16 জানুয়ারি যখন হচ্ছে আমাদের মধ্যে তুমুল একটা গন্ডগোল ঝগড়া হয়, আমাকে বলে যে বাসায় আয়, আমি তোর আজকে বাসায় থাকবো। তখন আমি তার বাসায় নিয়ে গিয়ে অপেক্ষা করি।
যেতে বললে বাসার নিচে অপেক্ষা করতে থাকলে বিবাদী নিচে নেমে আসে। বাদী এবং বিবাদী মোটরসাইকেল যোগে টিএসসি হয়ে শাহবাগ হয়ে মগবাজার আসে, ঠিক আছে। এটা কিন্তু প্রমাণও পেয়েছি এবং সেদিন হচ্ছে টিএসসি থেকে একটা ছবি তুলি এবং শাহবাগে ফুল নিয়ে একটা ভিডিও করি, কারণ ও যেহেতু কোনো কিছু আমি পারিনি, লাস্ট আমি এটা মানে নিজ ইচ্ছাই করছি যে ভিডিওটা করে রাখা উচিত। বা মগবাজার বাসায় চলে আসে, সেখানে অবস্থান করেন। পরবর্তীতে বিবাদী পরের দিন সকালবেলা রাগ করে বাসা থেকে চলে যায়। ও যখন যায় আমার বলেও নি, না বলে মানে ঘুম থেকে উঠে চলে গেছে, ঠিক আছে। 16 তারিখে আমার বাসায় আসে, পরের দিন সকালবেলা রাস্তাতে বের। বিবাদী নায়ক মুন্না খানের অফিসে একটি সংবাদ সম্মেলনে বাদী বিবাদীর মধ্যে দেখা হলে মুন্না খানকে কেন্দ্র করে উভয়ের মনোমালিন্যের সৃষ্টি হয়। যেটা আপনারা দেখছেন যে মুন্না খানের ওই যে সমোসা খাওয়ানোর যে ঝামেলাটা হয়েছিল, ওই ঝামেলাটাই কিন্তু আসলে মূল মানে কাহিনীটা সৃষ্টি হয় আর কি। যাই হোক ওটা তারপরে লিখছে যে 18/1/2025 সালের তারিখ আনুমানিক রাত 11টা 30 মিনিটে বাদী বিবাদীর বাসায় যায়। আমি হচ্ছে যে আমাকে ফোন দেয় যে তুই বাসায় আয়, ঠিক আছে। বাসায় যাই এবং সেখানে আমাকে কিন্তু যে বলে যে তুই যদি আমার যদি এরকম বারবার ইয়ে করিস, ঠিক আছে, আমি কিন্তু তোর হচ্ছে একটা ধর্ষণ মামলা দিব এবং তোর বিয়ের কথা আমি স্বীকার করব না। আমি কিন্তু জানি না যে তখন এগুলো কাগজপত্র সরায় ফেলছে। এবং বিয়ের মা কতগুলো ছবি ছিল আমাদের,
70-80টা ছবি,
70-80টা ছবি তার মোবাইলে তুলছি। সে বলছিল কি জানেন, যে আমার হচ্ছে আইফোনে ভালো ছবি আসে। এই নাটকটা করে কিন্তু তার ছবিগুলো সরায় ফেলছে।
ছবিগুলা ওকে কিছুক্ষণ পরে দিচ্ছি, আমার ছবিটা উঠে
হ্যাঁ, আমার আসলে বলছিল যে ছবিগুলো নিয়ে নি, ছবিগুলো থাকলে কিন্তু আজকে দেখতেন যে মালা পরে দিচ্ছে, এই বাসর ঘরের হচ্ছে যে বসে আছে, ঠিক আছে।
কাজ হইতো।
তারপর হচ্ছে সঙ্গীতা, আমরা মানে দুজনে একসাথে সে আনন্দ করছে।
সে আনন্দ করছে, সে আনন্দ করছে।
আমাদের অনেকগুলো ছবি ছিল, সমস্যা নাই, আল্লাহ বিচার করবে, ঠিক আছে।
আমি
মানুষ মিথ্যা বলে কখনোই পার পায় না। বিবাদীর বাসায় ঘটনাস্থল বাদীর উপর রাগান্বিত হয়ে সংসার করবে না, বেশি বাড়াবাড়ি করলে সন্ত্রাস দিয়ে মেরে ফেলার হুমকি দেয়। বিবাদী বাদীকে অকথ্য ভাষায় গালাগালি করে, ঠিক আছে। বাদী ইজ্জতের ভয়ে ওখানেতে চলে আসে। কারণ হচ্ছে যে ওরা দুই বোন ছিল, তমা নাম, ওরা একটা বোন ছিল, উনি কিন্তু ওখানে উপস্থিত ছিল, ঠিক আছে।
বাদী সহজ সরল বিশ্বাসে বিয়ের কোনো নিকাহনামা কিংবা ডকুমেন্টস সঙ্গে রাখে নাই। পরবর্তীতে বাদী বিবাদী কাগজ না পেয়ে বাদী ফেসবুক ওয়ালে কিছু ছবি প্রকাশ করে। বাদী বিবাদীর ফেসবুক পোস্টটি ডিলিট করার জন্য নানা রকম কিন্তু অনুরোধ করে। আপনি দেখবেন সেটা কিন্তু আছে যে আমি তোর বউ, আমি তোর জান, তুই প্লিজ ইয়েটা ডিলিট কর। আমি কিন্তু যে মেরিট স্ট্যাটাস যেটা দিছিলাম, ঠিক আছে, মৌখিকভাবে হোয়াটসঅ্যাপে স্বীকার করেন, যেটা আমার কাছে আছে, এবং রেকর্ড মর্মে জানায় সময় বর্ষা বিবাহটি অস্বীকার করেন, যাহা তদন্তকালে বাদীর মনে সহজ সরল বিশ্বাস জন্মায় বিবাহের প্রতারণার আশ্রয় নিয়ে সহজ সরল বিশ্বাস ভঙ্গ করিয়া মর্মে তদন্তে প্রমাণ হয়। তো এখানে কিন্তু উনি যেটা মতামত দিছে যে আমার সার্বিক তত্ত্বাবধানে সাক্ষ্য প্রমাণ ঘটনার পারিপার্শ্বিক এবং প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রমাণিত পর্যালোচনায় যে বিবাদী সময় আফরিন বর্ষা বাপ মা বাদীর মনে সরল বিশ্বাস জন্মায় বিবাহের বিষয়ে প্রতারণা আশ্রয় সরল বিশ্বাস ভঙ্গ করে হুমকি দামকি প্রদান করায় পেনাল কোর্টে ৪২০, ৪০৬, ৫০৬ ধারায় অপরাধ করিয়েছেন বলে প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া যায়। এই হলো মূল হচ্ছে বিষয়। দেখেন সে যেটা করছে, গতকালকে কোর্টে গেছে, আমার মামলার নাম হচ্ছে ৩১, আমারটা আগে উঠবে, এবং তার মামলার নাম হচ্ছে ৩২, তারটা উঠবে পরে। সে কি করলো, সে মামলাটা আগে নিচ্ছে, ঠিক আছে।
পেশকারের সাথে।
তার যে মামলা ৫০০ এবং ৫০১ ধারায়, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রমাণ বের করছি যে কাজীকে কিন্তু আমি বের করছি এবং কাজীকে কিন্তু আমি পেয়েছি। সেখানে দেখেন ওরা যেটা করছে আমার সাথে প্রতারণা করছে বিয়ের। ওর মূল টার্গেট ছিল কি জানেন, ও বিয়ের বিষয়টা ওরা ৩ মাস এটা প্ল্যান করে রাখছে। এই ৩ মাসের মধ্যে হচ্ছে আমাকে দিয়ে রাসেল মিয়াকে হিট করাবে, রাসেল মিয়ার হচ্ছে যে বিভিন্ন নিউজ টিউজ কাভার করবে এবং রাসেল মিয়াকে নিয়ে বিভিন্ন হচ্ছে যে মিথ্যাচার যে বিষয়গুলো ওটা সত্য প্রমাণ করার জন্য মামলা হামলা এগুলো মূলত করবে, তাই তো। তো এই বিষয়গুলো হচ্ছে যে মানে ধরা খেয়ে গেছে। আজকে দেখেন সে পুলিশকে ফোন দিচ্ছে, তারপর সে এসপিকে ফোন দিচ্ছে, সে ওসিকে ফোন দিচ্ছে, সে হচ্ছে যে আর একটা বিষয় বলি, সে হচ্ছে আমার নামে ধর্ষণ মামলা দিচ্ছে। আমার বউ সে, আমি তাকে এখনো বউ দাবি করছি, ঠিক আছে। সে ধর্ষণ মামলা দিবে কীভাবে? এবং দেখেন এই মহিলা যদি ঢাকা মেডিকেল থেকে যদি আমার নামে ধর্ষণ মামলার যদি সার্টিফিকেট নিতে পারে, আপনারা দেখবেন যে সে লাস্ট মুন্না খানের সাথে রাত কাটিয়েছে নেপালে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমার কাছে কিন্তু সে নিজে বলছে এবং স্ক্রিনশট এবং ভয়েস আছে। তাহলে আমি তাকে ধর্ষণ করলাম কীভাবে? সে তো আমার বউ। সে যদি ঢাকা মেডিকেল থেকে একটা নকল সার্টিফিকেট বানাতে পারে, তার মানে কি জ্যাকিকে সে মারছে, এটা প্রমাণিত। এই জ্যাকিকে সে মেরে এই মিথ্যা কিন্তু ঢাকা মেডিকেল থেকে সার্টিফিকেট বানাইছে। আমি আপনাকে এই জন্যই বলছি, দেখেন তাকে কিন্তু ইচ্ছে করলে ধরাই যায়, সে আইনের ঊর্ধ্বে না। আমি আপনাদের এটাই বলছি, যে সে মূলত গেল 22 বছর প্রায় 400 থেকে 500 মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে মানুষকে বিভিন্নভাবে ফাঁসাইছে। আমি কি চেয়েছি যে আমরা এই জিনিসগুলো আর্কাইভ হোক, মানুষ বিষয়গুলো জানুক এই সাপরি মহিলা কতটা খারাপ, ঠিক আছে? এই জন্যই কিন্তু মূলত তাকে কিন্তু ধরা হচ্ছে না। এবং দেখবেন যে বিভিন্ন মানে মামলার ক্ষেত্রে রাসেল মিয়ার মুখ দেখিয়ে হচ্ছে যে সার্টিফিকেট নেয়, তারপর হচ্ছে যে তার মানসিক যখন কখন যখন তার নামে ওয়ারেন্ট বের হয়ে যায়, এই ওয়ারেন্ট দিয়ে মূলত হচ্ছে যে এই একটা মানে মেডিকেল সার্টিফিকেট নেয়, নিয়ে হচ্ছে যে সে হচ্ছে জামিন নেয়। আপনি একটা জিনিস বুঝবেন যে একটা মামলা হলে কিন্তু 4 বছর চলে, যখন হচ্ছে জামিন নিছে একটা মিথ্যা সার্টিফিকেট দিয়ে, ওটা কিন্তু আমরা হচ্ছে যে পরবর্তীতে আমরা বের করি ওটা মিথ্যা নয় সত্য। এবং ডাক্তার কিন্তু নিজে বলছে, উনি নিজেই ভর্তি হয় এবং মোবাইল চালায়। একজন অসুস্থ মানুষ কোনোদিন মোবাইল চালাতে পারে না, এবং সারা রাত মানুষের সাথে কথা বলে, সারা রাত হচ্ছে যে মানুষের সাথে ইয়ে করে। ও কিন্তু আসলে মানসিক ভারসাম্যহীন না, এবং ওটা কিন্তু সে হচ্ছে যে মিথ্যা একটা সার্টিফিকেট নেয়। এই জিনিসগুলো কিন্তু কোর্টে আমরা হচ্ছে উপস্থাপন করবো, ও করুক। কারণ কি জানেন, ও সারা জীবন যেগুলো করে আসছে ওই জিনিসগুলো সে করতেছে। এবং আপনাদের কিন্তু আর্কাইভ হিসেবে কিন্তু এই জিনিসটাই আমরা কিন্তু জানাচ্ছি যে আপনারা দেখেন এর আসল চরিত্র। তাকে ধরা কোনো বিষয়ই না। আমি কিন্তু বারবার বলছি, তার নামে মামলা হচ্ছে মিনিমাম 21টা। ও কোনটাতে যাবে, ঠিক আছে? ও ও বুঝতেই পারতেছে না যে ওরা কিভাবে আমরা জাল দিতে ধরছি। এবং আমি চাই যে রাসেল মিয়া, কারণ রাসেল মিয়ার ন্যায্য বিচার পাক, ঠিক আছে? রাসেল মিয়া কিন্তু 16 দিন 17 দিন জেল খাটছে এবং রাসেল মিয়ার নামে কিন্তু 5টা মামলা করছে। আমরা চাই যে রাসেল মিয়াকে কিন্তু আমাদের সাপোর্ট দিতে হবে। রাসেল মিয়া হয়তো বা আমার মতো প্রতিবাদ করছে না সামনে এসে, রাসেল মিয়া হচ্ছে নিজে নিজে কোর্টে যাচ্ছে মাকে নিয়ে, তার সাথে কিন্তু মা থাকছেই, ঠিক আছে? ওর মা হচ্ছে আমাকে ধরে কেঁদে কাঁদছে, সেইখানে আমার কাছে মনে হচ্ছে যে না, মায়েরা যদি সাথে থাকে, আমি কিন্তু আমার মাকে কিন্তু বিষয়গুলো দেখাচ্ছি যে এই বিষয়গুলো দেখো সে আসলে কতটা প্রতারক এবং বাটপার, এই বিষয়গুলো কিন্তু আমরা মাকে দেখাচ্ছি। এবং মারা কিন্তু এই জিনিসগুলো দেখতেছে যে মামলা মিথ্যা এবং বিভিন্ন জায়গায় গিয়ে যে হয়রানিমূলক ইয়েগুলো করছে, ঠিক আছে? ওর কিন্তু দিন শেষ, 99% শেষ, 1% বাকি। এই 1% হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে আপনি মূলত আপনারা একটু দেখেন, কারণ কি জানেন, আপনারা একটু দেখেন এই মহিলা মূলত কি পরিমাণ মানুষকে হ্যারাসমেন্ট করছে। আজকে হয়তোবা আমি তাকে বিয়ে করছি, আমাকে অনেকে বলছে যে আপনি কেন এই গলা ছেঁড়া টার্কি মুরগিকে বিয়ে করছেন। দেখেন আপনাদের একটা কথা বলি, এটা হয়তো আল্লাহর একটা নিয়ম ছিল। আমি যদি তাকে বিয়ে না করতাম এবং আমি যদি এভাবে যদি না দাঁড়াতাম, এই যে এই ফালতু মহিলা, আপনারা কিন্তু জানতেন না যে আসলে কতটা ভণ্ড প্রতারক। এবং মানুষের কাছে যে আপনি জানেন যে রাসেল মিয়ার হচ্ছে ডিভোর্স যে কাহিনী, ডিভোর্স কাহিনী যে ইয়ে করার জন্য সে একটা আইনজীবীর সাথে সে ফিজিক্যাল রিলেশন করছে এবং তার সাথে থাকছে, বিভিন্ন জায়গায় সে শুয়ে পড়তেছে। একটা মানে নারী কতটা কলঙ্কিত হতে পারলে এরকম হয়, সে প্রয়োজনে মানুষের সাথে শুয়ে পড়তেছে। মানে কি বলবো বলেন, যে আমরা হয়তো বা আজকে অসহায়, যে পুরুষ নির্যাতন আইন নাই, কিন্তু আইন তো দিন শেষে আল্লাহ তো আছে, তাই না? আইনের তো একটা মানে মানে সুবিচার আমরা তো পাবো। আজকে দেখেন সে হচ্ছে যে 500-1000 টাকা দিয়ে মামলা কি করলো, পরে টাকা নিল, নিয়ে হচ্ছে সে পলাইছে। মা তুমি একটা জিনিসটা বলো তো, লাস্টে কি পর্যায়ে সে ছিল?
আগে দিল, আগে দিছে, আগে আগে মামলার ওই পেশকারে কানে কানে কথা বলাতেই আমি বুঝতে পারলাম যে এটা তো 2 নাম্বারই হচ্ছে।
সামনে আসে একটু পরে। আচ্ছা
পরে আমার ছেলেকে বললাম যে ও তো কানে কানে পেশকারে কি যেন বললো।
আচ্ছা,
পরে আমরা বুঝতে পারলাম যে ওর মামলাটা আগে উঠলো, আমাদের মামলাটা পরে উঠলো। কিন্তু ও যে কোর্টের মধ্যে দৌড়টা দিল, ও যে দৌড়াইলো 100 মিটার দৌড়টা দিল, এটাতে কি বোঝা গেল? সেই দৌড়।
মানে আমার মামলাটা যদি আগে উঠতো ওর মামলাটা কিন্তু খারিজ হয়ে যেত।
হ্যাঁ
সে কি করলো জানেন, মামলাটা হচ্ছে যে সে টাকা দিয়ে কি করলো, উপরে দিল। মানে আমার মামলা হচ্ছে 31, আমারটা যাবে আগে।
হ্যাঁ
সে কি করলো, সে মামলাটা আগে দিল, ওই মামলাটা কিন্তু খারিজ হয়ে যেত যদি আমার পরে থাকতো।
হ্যাঁ,
আমরা তো ভাই কখনো এগুলো মামলার আমরা বিষয়গুলো জানি না, এবং মামলাগুলো যা বুঝিও না যে আমার মামলাটা যদি আগে যেত, আমার যে মানে তদন্ত যে রিপোর্ট গেছে, এই মামলা যদি হতো ওর মামলাটা কিন্তু খারিজ হয়ে যেত, ফালাই দিত।
বুঝি না।
সে কি করলো, সে মামলাটা আগে দিল, দিয়ে আমারটা তো পরে, আমারটার পরে যদি তারটা উঠতো সে মামলাটা থাকতো না, খারিজ হয়ে যেত। ওকে ঠিক আছে, দিস ওকে, তোর মামলা যাই, এবার আয়, পরবর্তী ডেট আছে না, কোটা আয়। ঠিক আছে, এই বিষয়গুলো জানালাম, অনেকেই জানতে চাইছে। সেটা হচ্ছে যে আমি বিয়ে করছি, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে আমার বিয়ের সত্যতা পাইছে এবং মিথ্যা বলার কিছু নাই। আমার ছবি এবং আমার হচ্ছে যে কাবিনের কাগজ, এটা দিতে হবে। নতুবা আমি তো বারবার বলছি, এটা হচ্ছে মানুষের অনেকেই বলছে যে আপনি বিয়ে নিয়ে কেন হচ্ছে যে এই ছাপড়ি মহিলার সাথে আপনি ইয়ে করতেছেন না। আমার কথা হচ্ছে যে উনি হচ্ছে যে আমার সরল সরল বিশ্বাস ভাঙে কিন্তু এই জিনিসটা করছে। তারা হচ্ছে যে নিজেরা এই কাগজগুলো সরাইছে। সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো, ঠিক আছে। আমার আসলে কথা বলতে পারতেছি না, জ্বর 2 দিন ধরে। ভালো থাকবেন। এই বিষয়টা জানালাম। এই মহিলাকে কেউ বিশ্বাস করবেন না। এবং সে কিন্তু দেখবেন যে একবার ছেলের অসুস্থ ছবি দিচ্ছে, ঠিক আছে, তারপর হচ্ছে বাবা অসুস্থ ছবি দিচ্ছে, একবার বলছে উবার চালায়, তার ভাঙা গাড়ি, বুঝছেন, ভাঙা গাড়ির লাইসেন্স নেই, সে কিভাবে আপনার হচ্ছে যে উবার চালায়। এবং সে ভাঙা গাড়ি নিয়ে কিন্তু দেখায়। আপনি দেখবেন যে সে গাড়ির ভিতর থেকে হচ্ছে যে লাইভ করে, কেন জানেন? ও মানুষকে বুঝায় সে বড় লোক, এবং তার যে গাড়ি দেখবেন, গাড়িতে যেরকম হচ্ছে লঞ্চের জাহাজের যে একটা শব্দ হয়, বরিশালের জাহাজ, ঠিক ওই রকম কিন্তু শব্দ হয়, ঠিক আছে? ভালো গাড়ির কিন্তু এরকম শব্দ হয়। ওকে বলেন যে তুই বের হয়ে গাড়িটা দেখা, ঠিক আছে? ভাঙা গাড়ি ওই প্রতিদিন ঠিক করতে ওর জীবন শেষ। এ ভাঙা গাড়ি নিয়ে বলে যে ওভার চালায়, মিথ্যা কথা। এবং ওর বাবার যে অসুস্থ হয়ে গেলো পুরান ছবি, ওর ছেলে অসুস্থ হয়ে গেলো পুরান ছবি। এবং আর একটা বিষয় বলি, ওর বাবার অসুস্থ কথা বলে, এটা কেউ হয়তো বা জানেন না, প্রধানমন্ত্রী থেকে কিন্তু 10 লাখ টাকা নিছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে কিন্তু, ঠিক আছে, ফেসি সরকারের থেকে কিন্তু 10 লাখ টাকা নিছে।
ব্যবসা
এবং এই চিকিৎসার টাকা কিন্তু ওই 10 লাখ টাকা থেকে সে ইয়ে পায়, ঠিক আছে? এ একটা প্রতারক মহিলা, বুঝছেন, একে কোনোভাবে বিশ্বাস করবেন না।
বাপ দেখা
এবং বাবা মার অসুস্থতার কথা বলে সে বারবার সিম্পিতি নিচ্ছে না।
ভেঙে খায়।
প্রধানমন্ত্রী থেকে কিন্তু সে 10 লক্ষ টাকা নিচ্ছে বাবার চিকিৎসার জন্য, এবং চিকিৎসার টাকা কিন্তু ওখান থেকে পায়। ওর বাবার কিন্তু কোনো কিছু হয়নি, জাস্ট এক পাশে হচ্ছে প্যারালাইসিস, কারণ ওর বাবা হচ্ছে যে একটা ইয়ে ছিল কবিরাজ। এই কবিরাজের ইয়েগুলো হয় কি, ও বিভিন্ন ঔষধ যদি মিক্সড অথবা সাইড ইফেক্ট হয়, উনি কিন্তু এরকমই হয়। এবং ওর বাবার সাথে মার সাথে আমার ছবি আছে, ওর বাবা কিন্তু সুস্থ, ঠিক আছে, এক পাশে প্যারালাইসিস এগুলো না, ঠিক আছে, ও মূলত এগুলো ভান ধরে। আপনারা আমার কাছে আমার ছবি আছে, আমি আবার পোস্ট করবো নি, ঠিক আছে। এক সাইড, ঠিক আছে, ঠিক মতো হাঁটতে পারে না এটা, কিন্তু বাবা কিন্তু সুস্থ মানুষ। এবং ছেলের যে এগুলো দেখা, এগুলো সিম্পিতি নাই, কোনো লাভ নাই। আমি তো বারবার বলছি, ও যে জায়গাতেই নাটক করবে সে জায়গাতেই akash nibir কিন্তু প্রয়োজন। এবং আপনারা বেশি বেশি কিন্তু রাসেল মিয়াকে সাপোর্ট দিবেন। রাসেল মিয়া হয়তো বা আমার মতো কথা বলে না, আমার মতো লাইভে আসে না, কিন্তু রাসেল মিয়া কিন্তু দেখেন 5টা মামলায় সে একটা মাস ওর কোর্টেই চলে যাচ্ছে, ঠিক আছে। আমি দেখলাম যে রাসেল মিয়া আসলে আমার মতো এভাবে কথা বলতে পারছে না বিধায় হয়তো বা রাসেল মিয়াকে ভুল বুঝছে। রাসেল মিয়ার যতগুলো মামলা আছে সবগুলো মিথ্যা, এবং দেখবেন যেগুলো প্রমাণ হবে, এবং যখন প্রমাণ হবে, আমি বলছিলাম রাসেল মিয়াকে যে তার নামে হচ্ছে মামলা পাল্টা দেওয়ার কারণ হচ্ছে যে এই সাপড়ি মহিলা কিন্তু প্রচুর মামলা ভয় পায়। আমি কিন্তু বারবার দেখছি যে যখন প্রথম আসে আমার পা ধরে বসেছিল, যখন আওয়ামী লীগ ফেসি সরকারের যে মামলা খায়, হত্যা মামলা, আমি তো জানি কি পরিমাণ সে ভয় পায়। এবং আসে কান্নাকাটি বলছে না, একটা চোখে দেখবেন যে ইয়ে মেকআপ লাগাইছে, ওই একটা চোখ কালো, কান্না করতেছে, ওটা লিপস্টিক লাগাইছে, এবং বারবার বলছে না দুবাই ছিল, দুবাই ছিল, মিথ্যা কথা, আমার বাসায় ছিল। এই মহিলাটা এত নাটকবাজ, এত মিথ্যা কথা বলে, তাকে কোনোভাবেই মানুষ বিশ্বাস করেন না। কারণ হচ্ছে এই মহিলাকে একটা শাস্তি দিতে হবে, এবং যতদিন শাস্তি না হয়েছে, আমি তো বলছি আমি আছি এবং ওকে জেল হাজতে ভরবই ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।